আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার নূরের তৈরি বলা যাবে কিনা। আমি লক্ষ্য করেছি মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন। একজনের বক্তব্য দিয়ে তিনি দাবি করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নূর এবং নবীজিকে নূরের তৈরি বললে নবীজি আউয়াল মাখলুক থাকবে না, এই জন্য নবীজিকে নূরের তৈরি বলা যাবে না। তো এই কথাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত বা আহলে সুন্নাতুল জামাতের আকাবিরগণ এই বক্তব্য কতটুকু সমর্থন করেছেন? আমাদের জানা মতে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে আইম্মাই আহলে সুন্নাতের ফাইসালা মোতাবেক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এই সৃষ্টি জগতে আউয়াল মখলুক, তিনি নূর এবং নূরের তৈরি। নবীজির জেসেম মুবারক সেই নূরে মুহাম্মাদি থেকেই তৈরি, এটাই আমাদের আকীদা। কেউ যদি বলে যে নবীজিকে নূরের তৈরি বলা যাবে না, তিনার এই কথাটা মন গড়া কথা, কারণ এই কথার কোনো দলিল নেই। নবীজিকে নূরের তৈরি বলা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই। আপনারা ভালোভাবে শুনুন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার নূরের তৈরি বলা যাবে না এই কথাটারই কোনো দলিল নাই। বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ তাআলার নূরের তৈরি বলা যাবে, এটা আইম্মায়ে আহলে সুন্নাতের অনেক কিতাবের মধ্যে আছে। আমাদের পূর্বসূরি সালাফগণ এইভাবে বলেছেন, এই মর্মে অনেক দলিল আছে। আমি আবার কথাটা রিপিট করছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি বলা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই। বরং নবীজি আল্লাহ তাআলা নূরের তৈরি, এটা আহলে সুন্নাতুল জামাতের আইম্মা ইকরামের অনেকের কিতাবেই আছে। যেমন আমি আপনাদেরকে প্রথমেই একটা কিতাব সম্পর্কে জানাবো, যেটা বিখ্যাত কিতাব মিশকাত শরীফের সরা মিরকাত, মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ। সেই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে ৭৯ নম্বর হাদিসের ব্যাখ্যায়, ৭৯ নম্বর হাদিসের ব্যাখ্যায় ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহে পরিষ্কার উল্লেখ করেছেন, ইমাম ইবনু হাজার মক্কি রহমতুল্লাহ আলাইহের রেফারেন্স দিয়ে। সেখানে তিনি বলেছেন, ওয়াখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহি সালাতু ওয়াস সালাম সুম্মাল মাউ সুম্মাল আরশ। অর্থাৎ প্রথম সৃষ্টি কি হয়েছে এই ধরনের রেওয়ায়েতগুলির মধ্যে ভিন্নতা রয়েছে, ইখতিলাফ রয়েছে।
হাসিল বক্তব্য, মূল বক্তব্য হলো আন্না আউয়ালাহান নূর, সর্বপ্রথম আল্লাহ তাআলা নূর সৃষ্টি করেছেন, অর্থাৎ নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন। আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে নূর থেকে আল্লাহ তাআলা আমাদের নবীকে সৃষ্টি করেছেন। এটা ইমাম ইবনু হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে আছে। ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনিও মেশকাতের সরা মেরকাতের দুই জায়গার মধ্যে কথাটা নোট করেছেন। একটা আমি আপনাদেরকে পূর্বেই বলেছি, প্রথম খণ্ডের মধ্যে রয়েছে ৭৯ নম্বর হাদিসের ব্যাখ্যায়। আর একই কথা আল্লাজি খুলিকা মিনহু আন্না নূর আল্লাজি খুলিকা মিনহু আন নূরুল্লাজি খুলিকা মিনহু, এই একই কথা মেশকাতের সরা মেরকাতের দ্বিতীয় খণ্ডের ৮০১ নং হাদিস, ৮০১ নং হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি সেখানেও ইমাম ইবনু হাজার মক্কির রেফারেন্সে এই কথাটা উল্লেখ করেছেন। অতএব নবীজি নূরের তৈরি বলা যাবে, এটাই আহলে সুন্নাতুল জামাতের ইমামদের কথা। আর নবীজি নূরের তৈরি বলা যাবে না, এটা কিতাবুল আন্দাজের কথা, কোনো কিতাবে এই কথা নেই। নবীজিকে নূরের তৈরি বলা যাবে না এই কথাটাই কোনো কিতাবে নাই, বরং নবীজি আল্লাহ তাআলার নূরের তৈরি এই কথাটা ইমাম ইবনু হাজার মক্কি বলেছেন, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। আমি আরো কিছু রেফারেন্স আপনাদের দেখাতে চাই। মাওয়াহিবুল লাদুনিয়া ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহির লেখা, সেই কিতাবের সরা লিখেছেন ইমাম জুরকানি, ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি। এটা হলো পঞ্চম খণ্ড, আমার হাতে যেটা রয়েছে এটা পঞ্চম খণ্ড। এই কিতাবের ২২১ নম্বর পৃষ্ঠা, ২৬১ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন। আমি স্ক্রিন আপনাদের দেখাচ্ছি, আগে এবারটা পড়ে শোনাই। সেখানে তিনি লিখেছেন, ইশারাতু ইলান নূরিল্লাযী খুলিকা মিনহু কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিকা মিন নূরিহি রাওয়াহু আব্দুর রাজ্জাক। এই আবারতটুকু, অর্থাৎ ইশারাতু ইলান নূর, এই হাদিসে ইশারা করা হয়েছে সেই নূরের দিকে, আল্লাযী খুলিকা মিনহু, যে নূর থেকে আল্লাহ তাআলা নবীজিকে সৃষ্টি করেছেন। দেখেন এই কথাটা ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহির কথা, এমনকি ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে এই কথাটা রয়েছে। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এটা সেলফি ক্যামেরা, হয়তো স্পষ্ট বোঝা নাও যেতে পারে, তারপর আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে আপনারা প্রযুক্তির সুবিধা নিয়ে এবার একটু দেখবেন ইনশাআল্লাহ। এখানে ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি তিনি নবীজিকে সেই নূরের তৈরি বলেছেন, নূরে মুহাম্মাদি থেকে নবীজি তৈরি, বা নবীজি ছিলেন সেই নূরে মুহাম্মাদি, সেই নূরে মুহাম্মাদির প্রকাশ হলো বাশারে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ইমাম মোল্লা আলী কারি, ইবনু হাজার মক্কি, ইমাম জুরকানি, ইমাম কাস্তালানি, চারজন ইমামের ফাইসালা। আমি আরও এই ব্যাপারে আপনাদের তথ্য দেখাতে চাই। এই একই কথা ইমাম জুরকানির শরহে মাওয়াহেবের মধ্যে, এটা প্রথম খণ্ড, এই প্রথম খণ্ডের কয়েক জায়গার মধ্যে আছে, কয়েক জায়গার মধ্যে আছে। সেখানে আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে শোনাতে চাই।
যে যারা আজকে নবীজিকে নূরের তৈরি বলা যাবে না বলছেন এবং একটা ফিতনা তৈরি করছেন, সুন্নি সমাজে একটা ফিতনা তৈরি করছেন, তাদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই, আপনাদের কথার পিছনে কোনো দলিল নেই। নবীজিকে নূরের তৈরি বলা যাবে না, এটার পিছনে শুধু যুক্তি আছে, যুক্তি, কোনো দলিল নেই আপনাদের। আমরা দলিল দেখালাম যে নবীজিকে নূরের তৈরি বলা যাবে। আমি কয়েকটা কিতাবের রেফারেন্সে একটা ইবারত আপনাদের পরে শোনাবো। ইমাম মাদিন আও মুদাইন ইবনে আহমদ আল ফাসি রাহিমাহুল্লাহ, যিনি 1132 হিজরিতে ইন্তেকাল, তিনার মুস্তাজাবুল আখবার বি আতিবিল আখবার এই কিতাবের জিলদ আউয়ালের 77 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা রেওয়ায়েত উল্লেখ করেছেন, যে রেওয়ায়েতটা ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন এবং এই রেওয়ায়েতের তশরিহ করেছেন ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি এই যে শরহে জুরকানির মধ্যে। এরপরে এই একই বর্ণনা রয়েছে তারিখুল খামিসের মধ্যে। তারিখুল খামিস একটা প্রাচীন কিতাব, নির্ভরযোগ্য কিতাব। এই তারিখুল খামিসের মধ্যে একই বর্ণনা সেখানে উল্লেখ করা হয়েছে হযরতে কাবুল আহবারের রেফারেন্সে, আর অন্য জায়গায় আরেকজনের রেফারেন্সে রয়েছে। এই একই বর্ণনা রয়েছে ইমাম ইবনু জামা কিনানি রহমতুল্লাহ আলাইহি, যিনি 767 হিজরিতে ইন্তেকাল, 767 হিজরিতে ইন্তেকাল, তার মানে ইমাম কাস্তালানিরও অনেক আগের তিনি ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহির সমসাময়িক। তো তিনি মুখতাসারুল কবির ফি সিরাতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিতাবের 20 নম্বর পৃষ্ঠার মধ্যে এই রেওয়ায়েতটা উল্লেখ করেছেন। এখানেও এই রেওয়ায়েতটা রয়েছে। প্রিয় দর্শক, আমি এবারটা আপনাদের পরে শোনাচ্ছি। শরহে জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে এবারটা রয়েছে। হযরতে সাহল ইবনু আব্দুল্লাহ আল তাস্তারি রাহিমাহুল্লাহ তিনার থেকে একটা রেওয়ায়েত বর্ণিত রয়েছে। একই রেওয়ায়েত হযরতে কাবুল আহবার থেকেও বর্ণিত রয়েছে, দুইজন থেকে। তো সেখানে কি উল্লেখ, খাতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি এই প্রথম রেওয়ায়েতটা বর্ণনা করেছেন। মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে প্রথম অংশটা এইভাবে, লাম্মা আরাদাল্লাহু তাআলা খালাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনি আমেনা, যখন আল্লাহ তাআলা বিবি আমেনার গর্ভে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রূপ দান করার, মানে বাশারি সুরত দান করার এরাদা করলেন, তখন এই কথাটার ব্যাখ্যা প্রসঙ্গে এখানে পরবর্তীতে মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে কাবুল আহবারের সেই রেওয়ায়েতটা রয়েছে। সেই রেওয়ায়েতের ভিতরে উল্লেখ আছে, ব্যাখ্যাতেও আছে, রেওয়ায়েতের ভিতরেও আছে। রেওয়ায়েতের ভিতরে স্পষ্ট উল্লেখ যে আন্না নূর আল মাকনুন আল্লাযী মিনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনি আমেনা। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা সম্ভব হলে দেখে নেন, স্ক্রিনে দেখাচ্ছি।
আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে প্রযুক্তির সুবিধা নিয়ে আপনারা এটা ঘুরিয়ে দেখতে পারেন। সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে আল্লাহ তাআলা বিবি আমেনার গর্ভে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই নূরে মুহাম্মাদি থেকে সৃষ্টি করেছেন। এখানে স্পষ্ট উল্লেখ, আন্না নূর আল মাকনুন, সেই আচ্ছাদিত নূর, গচ্ছিত নূর, সুরক্ষিত নূর, আন্না নূর আল মাকনুন, সেই সুরক্ষিত আচ্ছাদিত আল্লাহ তাআলার স্পেশাল সেই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী মিনহু রাসূলুল্লাহ, যে নূর থেকে আল্লাহ তাআলা রসুল পাককে তৈরি করেছেন বা রসুল পাকের সুরত দান করেছেন। এটা কিন্তু ইমাম শিহাবুদ্দিন কাস্তালানির কিতাবের থেকে আমি দেখালাম, ইমাম আব্দুল বাকি জুরকানির কিতাব থেকে দেখালাম, এবং তারিকুল খামিসের মধ্যে একই কথা আছে। তারিকুল খামিস যেটা, এটা কিন্তু অনেক প্রাচীন একটা কিতাব, এই কিতাবের মধ্যে একই কথা আছে। আমি আপনাদেরকে সিরাতে হালাবিয়া, সুবুলুল হুদা ওয়ার রাশাদ সহ বহু কিতাব থেকে বিষয়টা দেখাতে পারবো, যেখানে স্পষ্ট উল্লেখ সেই নূরে মুহাম্মাদি থেকে আমাদের দয়াল নবীজির সৃষ্টি। এটা আইম্মায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের সবার আকীদা, সবার অবস্থান, এবং আকায়েদের কিতাবে পর্যন্ত নবীজির নূর এই বিষয়টা স্পষ্ট উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি বিস্তারিত আলোচনা যাব না, আমি শুধু একটা কথা বলতে চাই, যারা আজকে বলছে নবীজিকে নূরের তৈরি বলা যাবে না, তাদেরকে প্রশ্ন করবেন, তাহলে নবীজির বাশারিয়াত এটা কিসের তৈরি? এই প্রশ্নটা আপনারা তাদেরকে করবেন। নবীজির জেসেম মুবারক এটা কিসের তৈরি? এই প্রশ্নটা ওনাদেরকে করলে ওনাদের ভিতরে যে গোমর এটা ফাঁস হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমি জানি, যতটুকু আমি অ্যানালাইসিস করেছি দেখেছি তারা নবীজিকে নুতফার তৈরি, আমাদের মতোই, আমরা যেমন নুতফা থেকে তৈরি, শুক্রাণু ডিম্বাণু থেকে তৈরি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে নুতফার তৈরি বানানোর চেষ্টা করছেন, নাউজুবিল্লাহ। আর আমরা বিশ্বাস করি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব সমগ্র সৃষ্টি জগতের আগের থেকে। নুতফা তো মানব জগতে নুতফার সৃষ্টি তো হযরত আদম আলাইহিস সালামের পরে, আর আমাদের নবী আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগের থেকেই মানুষ এবং নূর এবং নবী, হযরত আদম আলাইহিস সালামের আগের থেকে নবীজি জেসেমদারি মানুষ ছিলেন, এটা অনেকগুলি রাওয়ায়াত দ্বারা প্রমাণিত। তাহলে নবীজিকে নুতফার তৈরি বানাইতে যারা চায় তারাই কৌশলী হয়ে এইভাবে কথা ঘুরাচ্ছে ফিরাচ্ছে। আলা হজরতের কিতাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা আছে। আলা হজরত এই ব্যাপারে অনেকগুলি রেসালা লিখেছেন, আমার কাছে প্রায় সবগুলি রেসালা আছে। সেখানে নবীজির নূর এবং নূরের তৈরি বা নূরে মুজাসসাম, রসুল পাকের নূর মুবারক সর্বপ্রথম সৃষ্টি, এই বিষয়টাই প্রমাণ করার জন্য আলা হজরত অনেক চেষ্টা করেছেন। আমি পূর্বেও দুইটা লাইভের মধ্যে আপনাদেরকে বলেছি যে ফতোয়া রেজবিয়ার 26 নম্বর খণ্ডের মধ্যে যে বর্ণনাকে কেন্দ্র করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুতফা বা নুতফা থেকে নবীজি তৈরি এই ধরনের কথাটা এসেছে, ওই বর্ণনাটাই হলো একটা এক ধরনের ভিত্তিহীন, কারণ এখানে একজন রাবি আছে মিথ্যাবাদী, তাকে চিনাই যায় না সে কে। সেই লোকটা মানে তিনজন রাবি আছে, তিনজনের সম্পর্কে আমি বলছি। মূল যে রাবি তার নাম হলো ইসহাক, ইসহাক ইবনে আব্দুর রহমান আল কুরেশি। এই লোক রসুল পাকের কোনো সাহাবিও না, তাবেঈও না। উনি কে, উনি কি সত্যবাদী না মিথ্যাবাদী, পরিচিতি কোনো কিছুই আসমে রেজালে জানা যায় না। এরপরে দ্বিতীয়ত আরেকজন মিথ্যাবাদী রাবি আছে, তার নাম হলো মুহাম্মদ ইবনে ওসমান। এই মুহাম্মদ বিন ওসমান এই লোকটা হলো কাজ্জাব। দুইজন ইমাম ওনাকে মিথ্যাবাদী বলেছেন, জাল হাদিস রচয়িতা বলেছেন। এরপরে আরেকজন মুসাইব ইবনে শারিক, সে চরম পর্যায়ের সমালোচিত মাতরুক রাবি একজন, একদল মুহাদ্দিস তাদের নিয়ে সমালোচনা করেছেন। এই রেওয়ায়েতের উপর ডিপেন্ড করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নুতফার তৈরি বলে দেওয়া হচ্ছে। আশ্চর্য হলো যে এই রেওয়ায়েতটার ভিতরেও কোনো নুতফা শব্দ নাই। এটা আরো আশ্চর্যের বিষয়। যারা এটাকে দলিল হিসেবে নবীজির নুতফাতু জাকিয়া শব্দটা নিয়ে আসছেন, আপনারা দেখেন এই রেওয়ায়েতের ভিতরেও কোনো নুতফা শব্দ নাই যেটা আপনি উল্লেখ করছেন। আমরা তো এটা দলিল মনেই করি না, কারণ এটা তো সমস্যা, মারাত্মক সমস্যাটার ভিতরে। মুহাদ্দিসিনে কেরাম ওনারা এগুলি ব্যাখ্যা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই আপনাদেরকে। এই নূরের ব্যাপারে আমাদের আকাবির, আমাদের ইমামরা ওনারা কি ফায়সালা দিয়ে গেছেন যে নুতফা শব্দটা দুই এক জায়গার মধ্যে আছে, দুই এক জায়গায় আছে, যেমন নাসিমুর রিয়াজের মধ্যে আছে। সেখানে নাসিমুর রিয়াজে এই কথাটা আসছে হলো শেখ মহিউদ্দিন ইবনুল আরবি এর রেফারেন্সে। আপনারা জানেন ইবনুল আরবি হলো একজন এমন ব্যক্তি ছিলেন যিনার হলুলিয়াতের আকীদা ছিল। ওনার কথা ব্যাখ্যা ছাড়া, আহলে সুন্নাতের অন্যান্য আইম্মায়ে কেরামের সাথে তাবিল করা ছাড়া, মিল করা ছাড়া কখনোই গ্রহণযোগ্য হবে না। কারণ উনি ওনাকে রদ করেছেন হযরতে মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি মাকতুবা শরীফের মধ্যে। ততএব মহিউদ্দিন ইবনুল আরবির একটা কোল এনে হুট করে আমরা নবীজিকে নুতফার তৈরি বলে দিব, কোনো যাচাই বাছাই নেই, এটা তো হতেই পারে না। আমরা পবিত্র কোরআনে দেখেছি, আল্লাহ তাআলার কোরআনের মধ্যে প্রসিদ্ধ সেই আয়াতাংশ আমাদের সুন্নি উলামায়ে কেরাম সবাই বলে থাকেন, ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম কি করেছেন? তাফসিরে কবির খুলুন, তাফসিরে কবিরে একাধিক জায়গার মধ্যে উল্লেখ রয়েছে, আল লুবাবের মধ্যে উল্লেখ রয়েছে, তারিকুল খামিসের মধ্যে উল্লেখ রয়েছে, সুবুলুল হুদা ওয়ার রাশাদের মধ্যে উল্লেখ রয়েছে, সিরাতে হালাবিয়ার মধ্যে উল্লেখ রয়েছে, আরো বহু কিতাবে শরহে জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে উল্লেখ রয়েছে। সবাই এক কথাই স্পষ্ট উল্লেখ করেছেন যে মা'নাহু আন্নাহু তাআলা নাকালা রুহাহু, কোন কোন জায়গায় আছে নূরাহু মিন সাজিদিন ইলা সাজিদ। আল্লাহ তাআলা নবীজির নূর মুবারককে এক সেজদাকারী থেকে আরেক সেজদাকারীদের মাঝে তাকাল্লুব করেছেন, স্থানান্তরিত করেছেন। নূর মুবারকের কথা উল্লেখ রয়েছে অনেক জায়গায় এই কথাটা উল্লেখ রয়েছে যে মা'নাহু আন্নাহু কানা ইয়ানকুলু নূরাহু মিন সাজিদিন ইলা সাজিদ। সেই হযরত আদম থেকে নবীজির পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হিসেবে এসেছেন। আর সেখানে ওনারা কেন নবীজির সেই নূরানিয়াতকে অস্বীকার করার জন্য কৌশলে বলছে নবীজিকে নূরের তৈরি বলা যাবে না? তার মানে তারা কৌশলে মানুষকে ব্রেইন ওয়াশ করতেছে। একটা সময় গিয়ে বলবে নবীজি নুতফাতু জাকিয়া, পবিত্র নুতফা থেকে তৈরি। কি একটা কৌশল! আমি আপনাদেরকে বলছি, মাওয়াহিবুল লাদুনিয়ার এক জায়গার মধ্যে নুতফা শব্দটা আছে, কিন্তু আশ্চর্য হলো সেই মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যেই উল্লেখ আছে যে, আমি আপনাদেরকে এবারটা পরে শোনাতে চাই, সিরাতে হলবিয়া, মাওয়াহিবুল লাদুনিয়া, এই দুইটা কিতাবের মধ্যেই নবীজির নুতফার কথাটা এটা উল্লেখ আছে। সেই একই কিতাবে একেবারে মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরেই আমি আপনাদেরকে পৃষ্ঠা সহ বলে দিচ্ছি যে ইস্তেকাররাত নুতফাতুহু, এই কথাটা উল্লেখ আছে শরহে জুরকানি এবং মাওয়াহিবুল লাদুনিয়া প্রথম খণ্ড 100, জুরকানির হলো প্রথম খণ্ড 184 পৃষ্ঠা। সেই আবারতের একটু পরেই যেখানে নুতফার কথাটা আছে সেই আবারতের একটু পরেই স্পষ্ট লেখা লিআন্নাহু কাদ ইন্তিকালান নূর আল মাকনুন, অর্থাৎ এই নূর মুবারক সুরক্ষিত গচ্ছিত আল্লাহ তাআলার স্পেশাল সেই নূরে মুহাম্মাদি ইন্তেকাল মানে স্থানান্তরিত হয়েছে হযরতে আব্দুল্লাহর পৃষ্ঠদেশ থেকে আমেনার রেহেমে আল্লাহর হাবিবের নূর মুবারক স্থানান্তরিত হয়েছে। সেই মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে নূরের কথাটা উল্লেখ, বরং শুধু নূর না, সেখানে বলা হয়েছে আর নূরুল মাকনুন, সুরক্ষিত নূর, আচ্ছাদিত নূর, মানে আল্লাহ তাআলা স্পেশাল খাস নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই মাওয়াহিবুল লাদুনিয়ার এই এবারটুকু ওনারা দেখছে না, অথচ এই কথাটা রেওয়ায়েতের মধ্যে উল্লেখ আছে। রেওয়ায়েতে নুতফার কথাটা বিশুদ্ধভাবে কোনো রেওয়ায়েতের মধ্যে নেই। নুতফার কথাটা আল্লাহর হাবিবের কওলের মধ্যে, হাদিসের মধ্যে কোথাও নেই। এই নুতফা শব্দটা এসেছে এক জায়গায়, সেটার ব্যাখ্যা করে দিয়েছেন ইমাম কাস্তালানি এবং ইমাম জুরকানি, দুইজনই ব্যাখ্যা করে দিয়েছেন। আমি সবগুলি ডকুমেন্টস বিস্তারিত একসাথে নোট করে রেখেছি। প্রিয় দর্শক, লাইভ অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। শুধু এটুকু বলবো, মদিনা রওজা মুবারকের মাটি দিয়ে নবীজি তৈরি এটাও বলা যাবে না, কারণ মদিনা শরীফ সহ গোটা আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে নবীজির উসিলায়। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াইজ্জাতি ওয়া জালালি লাউলাকা মা খালাকতু সামাই ওয়াল আরদা। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা যদি না বানাইতেন আসমানও বানাইতেন না, জমিনও বানাইতেন না। এটা সুবুলুল হুদা ওয়ার রাশাদের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, শেখ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত, বর্ণিত।
প্রিয় ভাইয়েরা, আপনারা যদি বলেন জান্নাতের মাটি দিয়ে তৈরি করে, জান্নাতের মাটি দিয়ে নবীজি নয়, বরং গোটা জান্নাতটাই তৈরি হয়েছে আমার নবীজির উসিলায়। এটাও হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি জামিউল হাদিসের মধ্যে এই ব্যাপারে হাদিস কোট করেছেন, মারফু হাদিস। আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছে নবীর উসিলায়, আর সেখানে আমরা বলি নবীজিকে জান্নাতের মাটি দিয়ে তৈরি করেছে। তাহলে এটা নবীজির ইজ্জত বাড়ানো হলো না নবীজির ইজ্জত কমানো হলো? প্রিয় দর্শক, আরেকটা কথা বলে আমি লাইভ থেকে বিদায় নিব। সেখানে একটা কথা বলা হয়ে থাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, আমি আবু বকর উমর একই মাটি থেকে তৈরি, একই জায়গায় দাফন হব। এটা একটা জাল হাদিস। ইমাম ইবনে হাজার আসকালানি এটাকে জাল হাদিস বলেছেন, ইমাম জাহাবি বলেছেন এটা জাল হাদিস, ইমাম ইবনে জাউজি বলেছে এটা জাল হাদিস, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেছে এটা জাল হাদিস, আরো বহু ইমাম বলেছে এটা জাল হাদিস। একটা জাল হাদিসকে কেন্দ্র করে আমাদের তথাকথিত সুন্নিরা এখন নবীজিকে মদিনা শরীফের রওজা মোবারকের মাটির তৈরি বলতে চাচ্ছেন। হ্যাঁ, রওজা মোবারকের মাটি নিচ্ছেন, এই নিচ্ছেন, সেই নিয়েছেন। ভাই, হাদিস শুধু পড়লে হবে না, কিতাবে আবার থাকলে হবে না, একটু যাচাই বাছাই করতে হবে, অবশ্যই যাচাই বাছাই করতে হবে। সুবুলুল হুদা ওয়ার রাশাদের মধ্যে উল্লেখ রয়েছে যে এটার আসলে কোনো সনদই নাই, এটার কোনো আসলে সনদই নাই, এবং কাবুল আহবার থেকে এই কথাটা এসছে। আর অন্যান্য বর্ণনাতে আমি আবু বকর উমর একই মাটির তৈরি, এটা আসছে দুই একজন সাহাবী থেকে। এগুলি সর্বসম্মতিক্রমে জাল হাদিস। অতএব আপনাদেরকে বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়াল মাখলুক, নূরে মুহাম্মাদি সর্বপ্রথম সৃষ্টি। সেই নূরে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা যখন যেভাবে রাখার সেভাবে রেখেছেন। এই পৃথিবীতে পাঠানোর জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সলব মোবারক থেকে পরস্পর একজনের পর একজন আসতে আসতে নবীজির পিতা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত সে নূরে মুহাম্মাদি এসেছেন। অতঃপর মা আমেনার রেহিম মোবারক এসেছেন, সেখান থেকে নবীজি এই দুনিয়াতে বাশারি সুরতে মানব রূপে মানুষ হয়ে প্রকাশ হয়েছেন। এটা আমাদের আকীদা। নবীজির আপাদ মস্তক মোবারক নূর, নবীজিকে নূরের তৈরি বলা যাবে না, এই ধরনের কথারই কোনো ভিত্তি নাই। এটা কিতাবুল আন্দাজ থেকে বলা, কোনো যুক্তি ছাড়া অন্য কোনো দলিল পাবেন না, কোনো কিতাবের হাওলা নেই। আপনারা এই ধরনের ধোঁকাবাজি থেকে সতর্ক থাকবেন। হ্যাঁ, কেউ যদি এ বিষয় নিয়ে আমাদের সাথে অনলাইনে বা অফলাইনে আলোচনা করতে চান, দলিল আদিল্লা নিয়ে আমরা অবশ্যই আপনাদের সাথে আলোচনা করতে প্রস্তুত। কিন্তু তারপরও আমাদের সুন্নি সমাজে নতুন করে কোনো ফিতনা প্রকাশ হতে আমরা দিব না। এটা আমাদের আল্লাহর উপর ভরসা করে দয়াল নবীজির মহব্বতে একেবারে স্পষ্ট বক্তব্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আজমত জানার বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।